বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে জিমেল আইডি বা ইমেল আইডির সাথে ফোন নাম্বার কিভাবে অ্যাড করতে হয়। যদি আপনি আপনার জিমেল আইডি বা ইমেল আইডির সাথে ফোন নাম্বারকে অ্যাড করতে চান তাহলে এই ভিডিওটা দেখে খুব সহজেই আপনি জিমেল বা ইমেল আইডির সাথে ফোন নাম্বারকে অ্যাড করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনাকে ফোন থেকে এই জিমেল অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বার করতে হবে। তো আপনি জিমেল অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বার করুন, তারপর জিমেলে ক্লিক করুন। এখন এখানে আপনারা ডান দিকে একটা প্রোফাইল দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google account এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই এখন বন্ধুরা এখানে নিচে আসুন, নিচে দেখতে পাবেন পার্সোনাল ইনফো। এখান থেকে আপনি পার্সোনাল ইনফোতে ক্লিক করুন। ক্লিক করে একটু নিচে আসুন, নিচে আপনি এখানে দেখতে পাবেন ফোন। তো কন্ট্যাক্ট ইনফোর নিচে এখানে আপনি ফোন দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারকে জিমেল আইডির সাথে অ্যাড করতে পারবেন। তো এখন এখানে আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। তারপর এখান থেকে আপনি অ্যাড নাওয়ে ক্লিক করবেন। অ্যাড নাওয়ে ক্লিক করার পর এখন এখানে আপনাকে ফোনের স্ক্রিন লককে দিয়ে দিতে হবে। আপনি এখান থেকে ইউজ পিনে ক্লিক করে আপনার ফোনে পিন বা প্যাটার্ন থাকলে দিতে পারেন, বা আপনি ডাইরেক্ট এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টও দিয়ে, অর্থাৎ আপনি ফোনের স্ক্রিন লককে এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি অ্যাড নাওয়ে ক্লিক করুন। ক্লিক করে এখন এখানে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। যদি আপনাদের কান্ট্রি সিলেক্ট থাকে তাহলে আপনাকে কিছুই করতে হবে না, এখানে এন্টার নাম্বারের জায়গায় আপনি আপনার ফোন নাম্বারটিকে এখানে এন্টার করে দেবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি গেট কোডে ক্লিক করে দেবেন। গেট কোডে ক্লিক করলেই আপনার সেই ফোন নাম্বার একটা কোড আসবে, সেই কোডটাকে আপনাকে এন্টার the কোডের জায়গায় দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে গুগল থেকে সেই কোড চলে এসেছে। এখন আমরা এই কোডটিকে এখানে এন্টার করে দেব। কোডটিকে এন্টার করার পর এখন এখান থেকে আমাদের ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। ভেরিফাইয়ে ক্লিক করে একটু সময় ওয়েট করতে হবে। তার মধ্যে দেখতে পাবেন ফোন নাম্বার অ্যাডেড, অর্থাৎ আমাদের যে জিমেল আইডি তার সাথে কিন্তু ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো এখন আবার জিমেলকে ওপেন করে প্রোফাইলে ক্লিক করে এখন ম্যানেজের গুগল অ্যাকাউন্টে ক্লিক করে পার্সোনাল ইনফোতে ক্লিক করলে নিচে এখানে আপনি ফোন নাম্বার দেখতে পাবেন এবং এখানে আপনাদের জিমেল আইডির সাথে ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার জিমেল আইডি বা ইমেল আইডির সাথে আপনার ফোন নাম্বারকে অ্যাড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।